আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম খুবই মজার ও টেস্টি একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন অনথন। একদমই ঘরোয়া উপকরণে খুবই কম সময় তৈরি করে নিতে পারবেন সেই রকমের একটি চিকেন অনথনের রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা তৈরি করার পর অনেকক্ষণ মুচমুচে থাকবে আর খেতে খুবই মজার ও টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই মজার চিকেন অনথনের রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে এই মজার অনথন রেসিপিটি বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে চিকেন অনথনের জন্য আমি প্রথম ডোটা তৈরি করে নিচ্ছি। সেই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ আটা। তবে এখানে আপনার আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে নর্মাল পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একসঙ্গে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি মিশিয়ে তারপর ডোটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে অনেক পানি দিলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমরা যেরকম নর্মাল রুটি বা পরোটা তৈরি করে ঠিক সেই রকমের ডোটাও তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। ডোটা রেস্টে হতে থাক, সেই ফাঁকে আমি অন্থনের জন্য পুরটা তৈরি করে নিব। সেই জন্য এখানে নিচ্ছি আমি 1 কাপ চিকেন কিমা। এই কিমাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, তবে কিমাটা কিন্তু আমি একদম মিহি করিনি। তবে আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারবেন বা চাকু দিয়ে কেটেও নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে 1 চামচ সয়া সস। তবে এই চিকেন কিমাটার ভিতরে কিন্তু এই সয়া সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এটা কিন্তু স্কিপ করা যাবে না। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কুচানো 1 কাপ পেঁয়াজ। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 2-3টা কাঁচামরিচ কুচি করে কেটে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য গোলমরিচের গুঁড়া। তবে মরিচটা একটু বুঝে দেবেন, যেহেতু এটা বাচ্চারাও খাবে, সেটা বুঝে কিন্তু এখানে মরিচটা অ্যাড করতে হবে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে সয়া সস আর লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, সয়া সসে কিন্তু লবণ থাকে। সব কিছু মিশানোর পরে আমি একটু টেস্ট করে দেখব যে সয়া সস দিয়েছি সেটাতেই লবণ হয়েছে কিনা, তা না হলে আরও আমি স্বাদ মতো লবণ দিব। তো আমার মনে হচ্ছিলো এটা আরও কিছুটা লবণ ব্যবহার করতে হবে, সেই জন্য এখানে আমি আরও সামান্য কিছু লবণ ব্যবহার করে নিচ্ছি। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই চিকেন কিমাটা। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার চিকেন কিমা। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। এবার যেটা করব সেটা হচ্ছে আমি ছোটো একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2 চামচ ময়দা। এই ময়দাটা দিয়ে আমি গুলু বা আটা তৈরি করে নিব, যেটা অন্থনগুলো তৈরি করার সময় আমি ব্যবহার করব। এই ময়দার সাথে আরও নিয়ে নিচ্ছি আমি 2 চামচ পানি। পানিটা দিয়ে এবার আমি ঘন একটা পেস্ট তৈরি করে নিব।
এই তো আমার অন্থন তৈরি করার জন্য আমার আটাটা তৈরি হয়ে গেছে। এখন এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার যে ময়দার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও নরম সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট 4-5টা লেচি কেটে নিব। তো সবগুলো লেচি আমি এক সমান করে কেটে নিয়েছি। একটা লেচি রেখে আমি আর বাকিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার মোটামুটি মাঝারি সাইজের একটা পাতলা রুটি বেলে নিব। তবে যতটা সম্ভব রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু অন্থনগুলো মুচমুচে ক্রিস্পি হবে। তবে আমরা আটা ময়দা দিয়ে সবসময় সচরাচর যেমন রুটিটা বেলি তেমন করে বেলতে হবে। তবে অন্থনের রুটিটা কিন্তু একটু পাতলা হবে। বেলুনে দিয়ে বেলে তারপর চারপাশটা টেনে টেনে এভাবে পাতলা করে দিতে হবে, যেন চারপাশটা মোটা না থাকে, পাতলা হয়ে যায়। তবে পেস্ট্রির শিট বা সমোসার শিটের মতো যেন অতটা পাতলা না হয়ে যায়। সমোসার শিট বা পেস্ট্রি শিটের চেয়ে কিন্তু এটা একটু মোটা থাকবে। এই তো মোটামুটি সাইজের একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে বা পিৎজা কাটার দিয়ে চারপাশের সাইডগুলো কেটে আমি সমান করে নিচ্ছি। এটা কিন্তু স্কোয়ার করে কেটে নিতে হবে, চারপাশটা কিন্তু সমান হতে হবে। এভাবে করে আপনারা একটা রুটি দিয়ে 4টা অন্থন বানাতে পারবেন। তো আমি 4টা করে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে আমি এক ভাগ নিয়ে নিচ্ছি। এখন এক সাইড থেকে আমি চিকেনের যে কিমাটা করে রেখেছিলাম সেটা সামান্য করে দিয়ে দিচ্ছি। তবে অন্থনগুলো আপনারা ছোট বড় যে যেভাবে করে বানাতে চান সেইভাবে করে রুটিটা বানিয়ে তারপর শিট কেটে নেবেন। এবার দেখাচ্ছি এটা কিভাবে ভাঁজ করতে হবে। প্রথমে ঠিক একটা ভাঁজ দিয়ে রোলের মতো করে নিলাম। অর্ধেকটা ঠিক এমন করে রোল করে নিতে হবে। তারপর দুই সাইডটা এভাবে দুইটা আঙ্গুল দিয়ে চেপে চেপে করে আটকে দিচ্ছি। এরপর ঠিক দুইটা কর্নার আমি উল্টো দিক থেকে টেনে যে গুলুটা বা আটাটা বানিয়ে রেখেছিলাম তা থেকে সামান্য একটু লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর এবার একটার সাথে আরেকটা এভাবে আমি করে জোড়া লাগিয়ে দিচ্ছি। এভাবে করে লাগিয়ে দিলে দেখবেন সামান্য একটু নৌকার মতো হবে দেখতে। এটা হচ্ছে অন্তনের ভাঁজ বা অন্থন। এই তো খুবই সহজভাবে তৈরি হয়ে গেল আমার একটা চিকেন অন্থন। ঠিক একইভাবে আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এটার এক কোনায় আমি সামান্য চিকেন কিমা নিচ্ছি, নিয়ে আমি রোলের মতো করে একটা ভাঁজ দিচ্ছি। ভাঁজ দিয়ে আমি উল্টো দিক থেকে তারপর দুইটা কর্নার এভাবে টেনে লাগিয়ে দিচ্ছি। যেগুলো বা যে আটাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা একটু লাগিয়ে তারপর একটার উপরে একটা লাগিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। এই তো আমার আরও একটি চিকেন অন্থন তৈরি করা হয়ে গেল। এভাবে করে আমি বাকি সব অন্থনগুলো তৈরি করে নিব। এই তো সব অন্থনগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি তেলে ভেজে নিব। এবার একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পরে এখন আমি একটা একটা করে অন্থনগুলো দিয়ে দিচ্ছি। তবে অনেক বেশি গরম করা যাবে না, তেলটা অল্প গরম করে তারপর অন্থনগুলো দিতে হবে। তা না হলে কিন্তু সহজে উপর থেকে কালারটা চলে আসবে, তারপর অন্থনগুলো ফুরে যাবে। আর ভিতরে পুরটা কিন্তু সিদ্ধ হবে না, এটা মাথায় রেখে কিন্তু অন্থনগুলো ভাজতে হবে যে ভিতরে পুরটা কিন্তু কাঁচা, তাই মিডিয়াম আঁচে এগুলো ভাজতে হবে। মিডিয়াম আঁচে ধৈর্য ধরে ভাজতে ভাজতে দেখবেন এটা গোল্ডেন কালার হয়ে আসবে বা আপনাদের পছন্দের কালার চলে আসবে।
তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। আমি কালারটা এর থেকে বেশি গাঢ় করব না, ঠিক এ পর্যায়ে আমি অন্থনগুলো তুলে নেব। আর আমার এই অন্থনগুলো ভাজতে প্রায় 7-8 মিনিট লেগেছে, আর আপনাদের খেতে হয়তো বা কম বা বেশি লাগতে পারে। বাকি অন্থনগুলো আমি একইভাবে ভেজে নিব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল আমার মজার সুস্বাদু চিকেন অন্থন। একদমই অল্প উপকরণে খুবই কম সময় তৈরি হয়ে গেল চিকেন অন্থনগুলো। আপনারাও এভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, আপনাদেরটাও এভাবে খুবই মজার ও খুবই ভালো হবে আশা করি। আজকে আমার এই মজার চিকেন অন্থনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশে যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।